নমস্কার ভক্তগণ, আজকে আপনাদের এই ভিডিওর মধ্যে আলোচনা করব যে আপনাদের বাচ্চা মানে আপনাদের সন্তানের জন্ম যদি শনিবার দিন হয়ে থাকে তাহলে তার জীবন বা তার ভবিষ্যৎ বা তার ভাগ্য কেমন হবে। আপনার বাবা মায়েরা অনেকেই এই ব্যাপারটা নিয়ে চিন্তায় থাকেন। ধরুন আপনার বাচ্চার জন্ম, ছেলে বা মেয়ের জন্ম হয়েছে শনিবার দিন, তো সেই জন্য আপনারা খুবই চিন্তার মধ্যে রয়েছেন যে শনিবার দিন জন্ম হয়েছে মানে আপনার ছেলের ভবিষ্যৎ খারাপ হবে বা কেমন হবে, আপনারা অনেকেই দ্বিধার মধ্যে ভোগেন। তো আজকে আপনাদের সেই দ্বিধাবোধটা কাটিয়ে দেওয়ার জন্যই আমার এই ছোট্ট ভিডিও। প্রথমেই আপনাদের সবাইকে বলি, Mohamontram চ্যানেলে যারা নতুন দর্শক, তো তারা এই ভিডিওর মধ্যে অনেক কিছু প্রশ্নের উত্তর আপনারা পাবেন। এছাড়াও যারা নিয়মিত এই চ্যানেলের ভিডিও দেখেন তারা জানবেন এই চ্যানেলে ধর্মকথা বা তত্ত্বকথার ভিডিও নিয়ে আলোচনা হয়ে থাকে ভগবানের। তো যদি আমাদের এই ভিডিও আপনাদের কোনো কাজে লাগে তো অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন সাবস্ক্রাইব করে। Mohamontram চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো প্রথমেই বলি sanidev কে। sanidev কে আমরা অনেকেই অনেকভাবে ভয় পাই, স্বাভাবিক, কারণ অনেক মিথ রয়েছে বাজারে যেগুলো আমাদের কানে শোনা কিন্তু জানা হয়ে ওঠেনি। তো sanidev আসলে অন্য কোনো মানে ভগবানের মতোই, অন্যান্য ভগবানের মতনই উনিও একজন ভগবান, যার কাজ কর্মফল দেওয়া। আপনি যে কর্ম করছেন তার ফল উনি আপনাকে এই জীবনের মধ্যেই দান করেন, পরের জীবনের জন্য নয়, কিন্তু এই জীবনের মধ্যেই উনি দান করেন। তাই ওনার নাম হলো কর্মফল দায়ী ভগবান, বা কেউ বড় ঠাকুর বলেন। আপনি যেমন কর্ম করবেন তেমন উনি ফল দেবেন। আপনি যদি খারাপ কর্ম না করে থাকেন তো আপনার কোনো ভয় পাওয়ার দরকার নেই। ব্যাপারটা এখানেই, উনি কর্মফল দাতা। এরপর যে ভিডিওর মূল প্রসঙ্গ সেটা হলো আপনার বাচ্চার ভাগ্য বা ভবিষ্যৎ কেমন হবে। আপনার বাচ্চার জন্ম হয়েছে শনিবার দিন। জন্ম মৃত্যু তো কারোর হাতে নয়, সেটা শনিবার দিন হয়েছে, তখন ভাগ্য কেমন হবে বা স্বভাব কেমন হবে জানতে ইচ্ছে করে আপনাদের বাবা মায়েদের। তো প্রথমেই বলি, কোনো চিন্তা করার ব্যাপার নেই। আপনার বাচ্চার জন্ম শনিবার হয়েছে মানে জানবেন যে সেখানে sanidev এবং মহাকালীর পরম আশীর্বাদ আপনার ছেলের বা মেয়ের ওপর আছে, তাই শনিবার দিন আপনার ছেলে বা মেয়ের জন্ম হয়েছে। এবার ছোট ছোট কারণগুলো আলোচনা করি। আপনাদের বাচ্চার লক্ষ্য করে দেখবেন, যাদের শনিবারের যারা জাত, মানে যাদের জন্ম হয়েছে, তাদের আত্মবিশ্বাস অন্যান্য পাঁচটা বাচ্চার মতন কিন্তু তাদের আত্মবিশ্বাস হবে না। তাদের আত্মবিশ্বাস হবে অনেক দৃঢ়। আত্মবিশ্বাস মানে নিশ্চয়ই আপনারা জানেন, কোনো কিছু মানে তাদের উচ্চ মনোভাবের আপনি প্রতিপত্তি দেখতে পাবেন। তাদের মধ্যে আত্মবিশ্বাস তো হবেই, উচ্চ মনোভাব তাদের দেখবেন অনেক উঁচুর দিকে থাকবে। কোনো নিম্ন মনোভাব ব্যক্তির সঙ্গে তার মনোভাব কোনোভাবেই মিলবে না। এই জন্য তাদের একটু সমস্যাও হবে। আর পাঁচটা মানুষের মনের সঙ্গে যেহেতু তার উচ্চ মানে মনোভাব মিলবে না, তো অশান্তিও কিছুটা স্বাভাবিক হওয়াটাই। আপনার এদের দেখবেন এই সব বাচ্চাদের দৃঢ়তা, সামাজিক দৃঢ়তা দেখবেন অনেক বেশি, অতএব বাধা আসাটাই স্বাভাবিক। ধরুন সে সামাজিক দৃঢ়তা থাকা মানে সে স্রোতের বিপরীতে কাজ করতে চাইবে, তো স্রোতের বিপরীতে কাজ করলে তো তার বাধা আসবেই। মা বাবারা তো সেটা বুঝতেই পারবেন ছোটো থেকেই। সেটা সে পাপের বিরুদ্ধে থাকবে প্রথম কথা, যেহেতু তার আত্মবিশ্বাস বেশি, যেহেতু তার মনের দৃঢ়তা বেশি, সে পাপের বিরুদ্ধে থাকবে। তো পাপের বিরুদ্ধে থাকলে তো আমাদের দুনিয়াটাই তো পাপের দুনিয়া, যারা পাপ করছে তারা তো তার পিছনে থাকবেই, পিছনে লেগে থাকবে, সেটাই স্বাভাবিক হওয়াটা নয় কি? আচ্ছা, এছাড়াও বলি, ছোটো থেকেই আপনি একটা জিনিস লক্ষ্য করতে পারবেন যে আপনার বাচ্চা কিন্তু প্রচুর দুরন্ত। আর পাঁচটা বাচ্চার থেকে একসঙ্গে সবাই খেলাধুলা করছে, আপনার বাচ্চা দেখবেন কাউকে মেরে চলে এসেছে খেলতে খেয়ে, খেলতে গিয়ে কারোর গায়ে হাত দিয়ে দিয়েছে, কারোর কোনো জিনিস ভেঙে দিয়েছে। মানে এই দুরন্তপনাটা ছোটো থেকেই আপনি কিন্তু লক্ষ্য করতে পারবেন, একদম ডে ওয়ান থেকে। যত বড় হবে আস্তে আস্তে দুরন্তপনা কমবে, কিন্তু সেটা অনেক পরে, 16 বছর 18 বছর হওয়ার পর যখন গ্রহের প্রতিপত্তি বুঝতে পারবে তখন কমবে, সেটা তার আগে নয়। সেটাও আমি এই ভিডিওর মধ্যে আলোচনা করে দেবো। এবার বলি অধ্যাবসায়, লেখাপড়া। এইসব জাতদের লেখাপড়া খুবই উচ্চ মার্গের হওয়ার কথা, যদি তাদের গ্রহের রাহু বা কেতুর অবস্থান ঠিক থাকে। সেটা আমি বলে দিচ্ছি ভিডিও শেষে, অবশ্যই পুরো ভিডিওটা দেখুন, কীভাবে ঠিক থাকবে, কীভাবে পড়াশোনার উন্নতি করা যাবে সেটাও বলে দিচ্ছি। এছাড়াও বলি সাধনা বা শৃঙ্খলা। এইসব বাচ্চারা একটু ধর্মভাব বজায় রাখবে, মানে ভগবানের প্রতি চিন্তা, গুরুজনদের প্রতি ভক্তি, শৃঙ্খলা বা কর্তব্য, এইসব জিনিস একটু কিন্তু আপনি ওদের স্বভাবের মধ্যে লক্ষ্য করতে পারবেন।
যাই হোক, এই শৃঙ্খলার কারণে আপনি তাকে অমানুষ হওয়া থেকে, মানে সে অটোমেটিক, সে অমানুষ বলে না আমার ছেলে অমানুষ হয়ে যাচ্ছে বা আমার মেয়ে অমানুষ হয়ে যাচ্ছে, সেটা দেখবেন আপনাকে কিন্তু কিছু করতেই হচ্ছে না, অটোমেটিক সে মানুষ হচ্ছে। এই দৃঢ়তা তার মধ্যে ছোট থেকেই থাকবে, এটা একদম মানে আপনি ডে ওয়ান থেকে বুঝতে পারবেন। এছাড়া বলি, ওদের জীবন একটু কষ্টকর হবে, কারণ প্রথমেই আমি বলেছি ওদের জীবনে বাধা আসাটাই স্বাভাবিক। ওদের বিশ্বাস, আত্মবিশ্বাস বেশি, ওদের দৃঢ়তা বেশি, ওদের মনোভাব উচ্চ ভাবাপন্ন, ওদের শৃঙ্খলাবোধ বেশি। তো বিশৃঙ্খল পৃথিবীর মধ্যে একটা শৃঙ্খলাবোধ বালক যদি থাকে বা বালিকা যদি থাকে, আপনার কি মনে হয় তাদের জীবনে বাধা আসবে না, তাদের জীবনে কষ্ট আসবে না? একটু কষ্ট তো হবে, মা বাবাদের জন্য বলছি, আপনারা ভাববেন না এটা চিরস্থায়ী নয়, স্বল্পস্থায়ী হোক না একটু কষ্ট, ছেলে বা মেয়ে তো আপনার ভালোভাবেই মানুষ হচ্ছে। যাই হোক, এদের বুদ্ধি খুবই তীক্ষ্ণ। একবার যে জিনিস দেখবে সে জিনিস কিন্তু কোনোদিন ভুলবে না। এটা কিন্তু দেখবেন আপনি প্রথম দিন থেকেই। ওর তীক্ষ্ণতা, বুদ্ধির তীক্ষ্ণতা কিন্তু খুব প্রখর। রাগ খুব বেশি হবে, অতিরিক্ত পরিমাণে রাগ থাকবে। মা কালীর শিষ্য যেহেতু এখানে আমাদের sanidev বা গ্রহরাজ, তো তার বারে জন্মগ্রহণ করলে রাগ তো হবেই। এটা নিয়ে মানে মনের চাপ বাড়ানোর কোনো দরকার নেই, আপনাদের প্রেশার হাই করার কোনো দরকার নেই। রাগ বেশি হবে, বাচ্চাদের রাগ তো হবেই, এইসব বাচ্চাদের রাগ হওয়াটা স্বাভাবিক। এরপর বলি বিবাহিত জীবন। বিবাহিত জীবন এদের বাৎসল্যের মধ্যেই কাটবে, খুবই সুখের হওয়ার কথা যদি এদের মঙ্গল সহায় হয়। মঙ্গলের জন্য বলবো, মঙ্গল কীভাবে সহায় করবেন সেটাও আপনার আলোচনা করব এই ভিডিওর মধ্যেই। মোটামুটি এই কটা জিনিস আপনি প্রধানত এই বাচ্চাদের স্বভাবের মধ্যে লক্ষ্য করতে পারবেন প্রথম থেকেই। বড় হওয়ার সঙ্গে সঙ্গে সেটা আস্তে আস্তে কমবে। পালন, এদের কিন্তু একটা জিনিস অবশ্যই করতে হবে, পালন। পালনটা কী হবে, কী জিনিস বলুন তো? এদের আপনি অবশ্যই ছোট থেকে একটা জিনিস শেখান বাচ্চাদেরকে, যে এইসব বাচ্চাদের শনিবার দিন পালন যেন আপনাদের এইসব বাচ্চারা করে। অবশ্য সঙ্গে পরিবার করলেও সুবিধে হয়, আরও মঙ্গলজনক হয়। শনিবার দিনটা পালন করতে কীভাবে পালন করতে হবে? নিরামিষ খেয়ে, কোনো পোড়া জিনিস খেয়ে, কোনো একটা যে কোনো সবজি বা কোনো যে কোনো জিনিস, একটা লঙ্কা হলেও পুড়িয়ে খাওয়াবেন। sanidev এর পুজো পারলে দেয়াবেন, যখন তার আস্তে আস্তে ভক্তিটা বৃদ্ধি হবে দেখতে পাচ্ছেন, তখন sanidev এর পুজো দেন। এদের ব্যবসা বা চাকরির কথা যদি আলোচনা করি, এদের ব্যবসায়িক জীবন খুব ভালো হবে না, চাকরির জীবনই এদের ভালো হবে। কারণ এদের জীবনের মূল ফেজটাই যাবে আধ্যাত্মিক চিন্তা করে, নিজের চরিত্র গঠন করে বা বিভিন্ন নতুন জিনিস শিখে। তো এদের ব্যবসার দিকে মন থাকবে না। ব্যবসা হতে গেলে চিটিংবাজ হতে হয়। মানে মেন যারা খুব বড় বড় ব্যবসাদার না, তারা কিন্তু সৎ হয় না। সৎ হলে ব্যবসাদার হবে না, সেটা স্বাভাবিক কথাই। তো এরা চাকরির জীবনটা খুব বেশি মানে মনে করবে যে খুব শ্রেয় বলে, এবং চাকরির জীবনে উন্নতিও খুব ভালো করতে পারবে। এরা চাকরির জীবনে ম্যানেজার জাতীয় পদের খুব বেশি উচ্চাকাঙ্ক্ষী হবে এবং হতেও পারবে, এটা আপনি লক্ষ্য করতে পারবেন। মানে উঁচু স্তরের চাকরির জীবনে উঁচু স্তরে গিয়ে এরা মানে বিচার করবে, সব কিছু চালনা করবে, এই রকম ধরনের। শরীর স্বাস্থ্য ভালো হবে, কোনো সন্দেহ নেই, দীর্ঘায়ু হবে। এরপর বলি যেগুলি নিয়ে আলোচনা করছি, বলেছিলাম যে করবো ভিডিও শেষে, এদের রাহু আর কেতুর স্থান। রাহু কেতুর স্থান এদের মানে যাদের এসব বাচ্চাদের যদি অধ্যবসায়ের দিকে মন কোনো কারণে দেখেন যে বসছে না প্রথম থেকেই, তো অবশ্যই আপনারা গোমেদ, এই ভিডিওর মধ্যে আমি গোমেদের ছবি দিয়ে দিচ্ছি, অরিজিনাল গোমেদ চিনে তারপর কিনবেন। গোমেদ পাথর অবশ্যই মেয়ে হলে বাম হাতের এই আঙুল আপনি দেখিয়ে দিচ্ছি, এই আঙুলটিতে, ঠিক আছে, মধ্যমার পরে এটি এই আঙুলটিতে ধারণ করবেন, আর ছেলে হলে এই আঙুলটিতে ধারণ করবেন। রাহু কেতুর সুফল দেখবেন অবশ্যই পাবেন। এছাড়াও বলেছিলাম মঙ্গল যাদের সমস্যা রয়েছে এসব বাচ্চাদের, তাদের জন্য লাল কোরাল, লাল কোরালের ছবি ওই ভিডিওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি, অরিজিনাল লাল কোরাল দেখেই কিনবেন। লাল কোরাল রূপোর আংটি আপনি গোমেদ রূপোর আংটির মধ্যেই পরবেন, অন্য কোনো ধাতু ব্যবহার করার দরকার নেই, ঠিক আছে। এই দুটি জিনিস ধারণ করবেন। যদি দেখেন যে না অর্থর অভাব রয়েছে আপনার সংসারে, এত টাকা দিয়ে খরচা করে এসব পাথর কিনতে পারছেন না, তাহলে ঘোড়ার নাল আর ঘোড়ার নালের যে আংটি হয় বাজারে পাওয়া যায়, 2 টাকা কি 3 টাকা পিস নেবে। আর তামার আংটি আমার হাতে আপনি দেখতে পাচ্ছেন বা আমি ছবিতেও দিয়ে দিচ্ছি, এই দুটি আঙুলি মধ্যমা এবং তর্জনীতে, এই দুটি আঙুলিতেই আপনি এই দুটি আংটি ধারণ করবেন। দেখবেন যে আপনি রাহু কেতু বা মঙ্গল দুটি থেকেই আপনি সুফল পাচ্ছেন, আপনার এই জাতকদের সুফল পাবেন, অবশ্যই পাবেন। যদি না পান আমার এই ভিডিওতে কমেন্ট করবেন কি সমস্যা হচ্ছে এগুলি ধারণ করার পরেও, আমি অবশ্যই আপনাদের কমেন্টে রিপ্লাই করব, কি করতে হবে বলে দেবো। যাই হোক, এইসব জাতকদেরকে নিয়ে আপনাদের চিন্তা করার কোনো সমস্যা নেই, চিন্তা করার কোনো দরকার নেই। এদের জীবন সুখের হবে অবশ্যই ভগবানের কৃপায়, sanidev এর কৃপায়। sanidev এর প্রণাম মন্ত্র এইসব বাচ্চাদের অবশ্যই পাঠ করতে বলবেন, প্রতিদিন পারলে পাঠ করতে বলবেন। প্রণাম মন্ত্রটি আমি আপনাদের এই ভিডিওর মধ্যেই বলে দিচ্ছি। নীলাঞ্জনা চয়াপ্রাক্ষং রবিপুত্রম যমগ্রজম ছায়া মার্তণ্ডস্যৈব তং নমামি শনৈশ্চরম। নীলাঞ্জনা চয়াপ্রক্ষং রবিপুত্রম যমগ্রজম ছায়া মার্তণ্ডশ্চৈব তং নমামি শনৈশ্চরম। যাই হোক, ভিডিওটি এখানেই শেষ করছি। ভগবান sanidev এর জয় হোক, সবার মঙ্গল হোক।